ফের প্রবাসীদের টাকার রেটটা একদম লাফিয়ে লাফিয়ে বাড়তেছে বন্ধুরা। গতকালকে থেকে মধ্যপ্রাচ্যের বেশিরভাগ দেশের টাকার রেটটা অনেকটাই বেড়েছে। সর্বোচ্চ পরিমাণে বেড়েছে কুয়েতের দিনারের রেট, একদিনের ব্যবধানে 2 টাকার মতো করে বেড়ে গেছে। তাছাড়া কাতার বলেন, বাহরাইন বলেন, সৌদি বলেন, দুবাই বলেন, অন্যান্য দেশের টাকার রেটটা আগের তুলনায় অনেকটাই ঊর্ধ্বমুখী হয়েছে আজকে। আজকে হলো মে মাসের 21 তারিখ 2025 সাল, রোজ বুধবার। তো বন্ধুরা, আজকে যারা সংযুক্ত আরব আমিরাত দুবাই থেকে যারা এক দিরহাম বাংলাদেশে পাঠাবেন 33 টাকা 39 পয়সা, যা গতকালকে থেকে রেটটা কিছুটা বেড়েছে। সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন জিসিসি এক্সচেঞ্জে 33 টাকা 39 পয়সা, সারাপ এক্সচেঞ্জে 33 টাকা 38 পয়সা, আল আনসারি এক্সচেঞ্জে 33 টাকা 33 পয়সা। অন্যান্য এক্সচেঞ্জগুলো তো আপনারা 33 টাকা থেকে শুরু করে 33 টাকা 40 পয়সার ভিতরে পাবেন। আজকে মার্কিন ইউএস 1 ডলারের বিনিময়ে 123 টাকা 42 পয়সা। গতকালকে থেকে ডলারের রেটটাও বেড়েছে। তবে ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে এই রেটটা পাবেন। তাছাড়া রিয়া মানি এক্সচেঞ্জে 122 টাকা 30 পয়সার ভিতরে পাবেন। আজকে সিঙ্গাপুরে 1 ডলারে 94 টাকা, ইউরোপীয় 1 ইউরোতে 139 টাকা 45 পয়সা, ব্রিটেনের 1 পাউন্ড 163 টাকা, ব্রুনাইয়ের 1 ডলারে 95 টাকা, আজকে কানাডিয়ান 1 ডলারে 91 টাকা 50 পয়সা, নিউজিল্যান্ডের 1 ডলারে 73 টাকা, মালদ্বীপের 1 রুপিয়াতে 8 টাকার ভিতরে পাবেন। আজকে জর্দানের এক দিনার 172 টাকা, রোমানিয়ার 1 লেভ 28 টাকা 20 পয়সা, জাপানের 1 ইয়েনে 0 টাকা 84 পয়সার ভিতরে পাবেন। আজকে বাহরাইনের এক দিনারে 325 টাকা 65 পয়সা। গতকালকে থেকে বাহরাইনের দিনারের রেটটা বেড়েছে। জেন্টস এক্সচেঞ্জে 325 টাকা 10 পয়সা। তাছাড়া লুলু মানি এক্সচেঞ্জ, এনইসি এক্সচেঞ্জ, এই সমস্ত এক্সচেঞ্জগুলোতে 325 টাকা 65 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে মালয়েশিয়ান এক রিঙ্গিতের বিনিময়ে 28 টাকা 62 পয়সা। তবে মালয়েশিয়ান লোটাস মানি এক্সচেঞ্জ 28 টাকা 61 পয়সা, ম্যাক্স মানি এক্সচেঞ্জ 28 টাকা 45 পয়সা, এনবিএল মানি এক্সচেঞ্জ 28 টাকা 62 পয়সা, মার্চেন্টের এশিয়ান এক্সচেঞ্জ 28 টাকা 50 পয়সা, অগ্রণী রেমিটেন্স হাউসে দিচ্ছে 28 টাকা 62 পয়সা। অন্যান্য এক্সচেঞ্জেও আপনারা ভালো রেটটা পেয়ে যাবেন। অপরদিকে বন্ধুরা, আজকে ওমানের এক রিয়ালে 316 টাকার মতো করে পাবেন ওমানের সকল এক্সচেঞ্জগুলোতে। আজকে কুয়েতের এক দিনারে 400 টাকার ভিতরে পাবেন। তবে কুয়েতের সর্বোচ্চ পরিমাণে রেটটা বেড়েছে ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে। তাছাড়া কুয়েতের আলমুল্লা এক্সচেঞ্জ, আল মুজাইনি, জয়লুক্কাস, আলনাদা এক্সচেঞ্জ, বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে 399 টাকা 50 থেকে 60 পয়সার ভিতরে পেয়ে যাবেন, যা গতকালকে থেকে 1.5 থেকে 2 টাকার মতো করে বেড়ে গিয়েছে। আজকে কাতারের এক রিয়ালে 33 টাকা 69 পয়সা, কাতারের আলমানা এক্সচেঞ্জে 33 টাকা 66 পয়সা, আলদার এক্সচেঞ্জে 33 টাকা 62 পয়সা, আল জাজিরাতে দিচ্ছে 33 টাকা 63 পয়সা। সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন হাবিব কাতার এক্সচেঞ্জে 33 টাকা 69 পয়সা। অন্যান্য এক্সচেঞ্জগুলোতে আপনারা 33 টাকা থেকে শুরু করে 33 টাকা 70 পয়সার ভিতরে পাবেন। আজকে সৌদি আরবের এক রিয়ালে 33 টাকার ভিতরে পাবেন। তবে তেলেমানি থেকে 32 টাকা 25 পয়সা, ফাউরি থেকে 32 টাকা 49 পয়সা, আল্লাজি থেকে 32 টাকা 45 পয়সা, এসএনবি ব্যাংক থেকে 32 টাকা 25 পয়সা, বার ক্যাপস থেকে 32 টাকা 51 পয়সা, এসটিসি পে থেকে 32 টাকা 43 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে 32 টাকা 36 পয়সা, বিনিয়ালা থেকে 32 টাকা 39 পয়সা, এনজাস ব্যাংকে 32 টাকা 49 পয়সা। অন্যান্য এক্সচেঞ্জগুলোতে আপনারা 32 টাকা থেকে শুরু করে 32 টাকা 30 থেকে 40 বা 50 পয়সার ভিতরে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে টাকার রেটের বিস্তারিত আপডেট।